নমস্কার, হর হর মহাদেব। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমার এলবিএস ফ্যামিলির আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ হলো 13ই জানুয়ারি আর আজ আমার গোপালের জন্মদিন। আজকের দিনে আমি আমার ছোট্ট গোপালকে প্রতিষ্ঠা করেছিলাম, তাই আজ সকাল সকাল সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি। এখন যাব, চলে এসেছি রান্নাঘরে। আজ যেহেতু আমার গোপালের জন্মদিন, তাই গোপালের জন্য একটু পায়েস বানাবো। দুধটা আমার খুব ভালোভাবে ফুটে গেছে। এখন এর মধ্যে আমি গোবিন্দভোগ চালটা দিয়ে দেব। আমি একটু কাজু কিশমিশটা জলের মধ্যে খানিকক্ষণ একটু ভিজিয়ে রাখবো। চালটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি যেই ভিজিয়ে রেখেছিলাম কাজু কিশমিশগুলো, ওইগুলো দিয়ে দেব। একটু আগে দেবো কেন, কাজু কিশমিশটা না খুব ভালোভাবে তাহলে সেদ্ধ হয়ে যাবে। পায়েসটা আমার প্রায় হয়ে এসছে। এখন এর মধ্যে আমি দেব মিষ্টি। এখন যেহেতু শীতকাল, তাই পায়েসটা আমি গুড় দিয়ে করব। হয়ে গেছে আমার পায়েসটা। এখন নামানোর আগে একটু ঘি দেব। গোপালের জন্য ছোট্ট একটু আয়োজন করেছি। এই যে আমার পায়েস হয়ে গেছে, আর তার সঙ্গে একটু এই যে সরভাজা, মালপোয়া আর পাটিসাপটা কটা পিঠে, এইটুকুই আজ গোপালকে দেব। এই গোপালের আমার জন্মদিন। এই গোপালটি আমি আজকের দিনে 2020 সালে প্রতিষ্ঠা করেছিলাম। এখন আমি গোপালকে আজ স্নান করাবো। একটু ভালো করে ঘি মধুটা মাখিয়ে নিই। ওম নমো ভগবতে বাসুদেবায়, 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 ওম নমো ভগবতে বাসুদেবায়।
এই মালাটা আমি গোপালকে প্রথম বছর জন্মদিনে দিয়েছিলাম। আর এই মাথার মুকুটটা দিয়েছিলাম 2 বছরের জন্মদিনে। এই গোপালটি আমার ছেলে অন্নপ্রাশনের সময় পেয়েছিল। একটু হাই করো বাবা, হাই বলো, একটু হাই বলো। তাড়াতাড়ি করে ভাত খেয়ে নেবে, দেরি করবে না কিন্তু। হ্যাঁ, তাড়াতাড়ি করে ভাত খেয়ে নিতে হয়। হ্যাঁ কেন, তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে ভাত খেয়ে নাও তো বাবা।
তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। নমস্কার।